সম্মানিত ভিউয়ার্স, পরন্ত বিকেল আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে সূর্য অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। রবি শস্য উঠানো হয়ে গেছে, মাঠে এখন বোরো ধান রোপণের প্রস্তুতি চলছে। দেখুন, ওই যে আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন মাঠে ধান রোপণ করা হচ্ছে এবং এই পাশে পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করা হচ্ছে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, পরন্ত বিকেলে সবাই এখনো কাজে ব্যস্ত আছে। এই যে সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটা দৃশ্য পরন্ত বিকেলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দিগন্ত জুড়ে মানুষগুলো এখন মাঠে কাছে ব্যস্ত। দেখুন সূর্য অস্ত যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।